মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। সেই বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, ফুলসেরা পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। সেই মহাদিনে মহাকোণে পার করে দিও তুমি, তুমি দিও হাউজে কাউসারের পাশের স্থান, দিও তুমি শীতল আরশে নিচে সম্মান। প্রিয় রাসূলে, প্রিয় রাসূলের প্রিয় উম্মত, উতলে যাবে মহাবিচারে পরমানন্দে জান্নাতে। সাজাবে নব সংসার সে মহানন্দে জান্নাতে। নবীর পাশে জায়গা দিও মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও।